ভাইরে ভাই, প্রত্যেকটা পশু পাখির ভেতরে কিন্তু বড়লোকের একটা ভাব থাকে। শুধু মানুষই যে বড়লোকি করে এমনটা কিন্তু না, প্রত্যেকটা মানুষ পশু পাখি সবাই বড়লোকি করে। এটা আমি আজকে গা বুঝতে পারলাম, এর আগে বুঝতে পারিনি। আমার বিড়ালটাকে দেখে বুঝলাম। কেন জানেন, এই বিড়ালটা কিন্তু এই খাবারের বাটিটার কাছে বারবার যাচ্ছিল, কিন্তু এটাতে মুখ দিচ্ছিল না, মানে এটা বাসি হয়ে গেছে আর ও খাবে না। ও আমার পাশে পাশে চ্যাউ চ্যাউ করে ঘুরে বেড়াচ্ছিল আর খাবারের জন্য বায়না ধরছিল। আমিও ঝটপট চলে আসলাম ওর জন্য নতুন কিছু তৈরি করতে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে ওকে নতুন মতন খাবার তৈরি করে দেবো, নতুন খাবার। অন্যদিন তো মাছ দিয়েছিলাম, ওটা মাছের ছিল, আজকে মাংস দিয়ে তৈরি করে দিচ্ছি। এখানে দিয়েছি মাংস, দিয়েছি গাজর, দিয়েছি একটু দিয়েছি মিষ্টি লাউ। তো সবগুলো আমি সুন্দর মতন বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আজকে ফার্স্ট টাইম ওকে আমি ভাত দিচ্ছি। এখানে কিছুটা ভাত আমি নরম করে চটকে নিয়েছি আর তারপরে এর ভেতরে এই স্যুপের সবজিগুলো আমি তুলে দিচ্ছি। তো পানি এখন দেবো না, পানি অন্য বাটিতে দেবো। এগুলো দিয়ে এখন মেখে নিচ্ছি। আমি চামচ দিয়ে ভালো মতনই মাখার চেষ্টা করছিলাম, কিন্তু চামচ দিয়ে এটা মাখতে পারছিলাম না। যাই হোক, এগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আজকে প্রথম একে ভাত দিচ্ছি, জানি না খাবে কি না। যার কাছ থেকে নিয়েছিলাম সে তো বলছিল খাবে, আসলে আমি ওইভাবে দেইনি, আজকে প্রথম দিচ্ছি, দেখা যাক কী করে, ভাত দিয়ে খায় কি না। তো ভাত দিয়ে মেখে দেওয়ার পরে এখানে স্যুপের পানিটা দিয়ে দিচ্ছিলাম। আমি বেশি একটা পানি রাখিনি, অল্প হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। অন্য একটা কাজে গেছিলাম, পানি দেখি এদিকে শুকিয়ে গেছে। যাই হোক, যতটা পানি ছিল অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এবার একটু ঠান্ডা হয়ে নিক, তারপর গিয়ে ওকে দিয়ে দেবো। তো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এখন ওর কাছে নিয়ে যাব, দেখি ওর রিয়াকশনটা কী হয়। ও তো খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে চ্যাউ চ্যাউ করছিল। এগুলো আমি রেখে দিলাম, এগুলো আবার পরে দেবো। খাবার নিয়ে এসে দেখি ও ওর জায়গাতে নেই। খুঁজতে খুঁজতে দেখি ও গিয়ে বাবা ঘুমিয়ে পড়েছে, অভিমানে ঘুমিয়ে গেছে। দেখেন, খাবার দিতে একটু দেরি হয়েছে, অভিমানে ঘুমিয়ে গেছে। ও চোখই খুলতে চাচ্ছিল না, ও চোখই খুলবে না। ওকে জোর করে আমি নিচে নামিয়ে নিয়ে আসলাম। ও নামতেই চাচ্ছিল না, রাগ হয়ে গেছে। কী পরিমাণে রাগ, বাবা রে বাবা, বলে বোঝানো যাবে না। যাই হোক, ওকে জোর মোর করে আমি কোনো রকমের নিচে নামিয়ে নিয়ে আসলাম আর তারপরে খাবারের কাছে দিয়ে দিলাম। খাবার দেখেই তো ও চলে গেল খাবার জন্য। প্রথমে নামতেই চাচ্ছিল না, আর তারপর খাবার দেখে দেখেন আবার নিজে নিজেই রওনা দিয়ে দিয়ে দিয়েছে খাবার জন্য। তো গিয়ে দেখলাম, প্রথমেই দেখলাম ভাতেরটাতে মুখ দিল। জানি না কতটা খাবে কি না খাবে, বুঝতে পারছিলাম না। আজকে প্রথম ভাত দিয়েছি, তো অন্যদিন অন্যভাবে মাংস সবজি দিয়েছি, আজকে ফার্স্ট টাইম ভাত দিয়েছি, দেখি খায় কি না। মোটামুটি মনে হচ্ছে খাবে, ভালো মতনই খাচ্ছিল। তো খেলে তো আরও ভালো, একটু ভাত খেলে ভালো, শুধু সবজি খেলে কি আর হয়, যদি ভাতটা সব কিছু মিশিয়ে খায় তাহলে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, ও ভাতও খাচ্ছিলো আর এদিকে স্যুপের পানিও খাচ্ছিলো। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, আজকে ফার্স্ট টাইম ও ভাত খেলো। তো এদিকে খেতে থাক আর আমি এখান থেকে সরে যাই। ওর কাছে থাকলে আবার ও খাবে না, ওর কাছ থেকে ফাঁকে গেলে গা ও খায়, থাকলে পারে ও খেতে চায় না, ও বসে থাকে। তো ওকে খেতে দিয়ে দিলাম, ও বেছে বেছে খাক, যখন যেটা মন চাচ্ছে তখন সেটা খাচ্ছে, খেতে থাক, থাকলে ডিস্টার্ব হবে। আমি এখান থেকে চলে যাই। আপনারা ভালো থাকবেন আজকের মতন, আল্লাহ হাফেজ।